পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, কিছু পাগল এমন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। ঠিক কি না বলো? এই কথাগুলো বললে অনেক মানুষ আমারে ফতোয়াবাজি করে, যা বললে বলুক, এটা তার ব্যাপার। আমার জীবন যতদিন আছে আমি আল্লাহর শান গাইবই, রসুলুল্লাহর শান গাইবই, মুর্শিদি শান গাইবই। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলিদের পথ থেকে যারা দূরে তারা উগ্রবাদী, অলিদের পথে যারা আছে তারাই হলো মদিনাওয়ালার প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? এক বেটা কয়, "হুজুর, আপনি কোন পার্টি করেন? 49টা রাজনীতি দল আছে, আপনি কোন পার্টি করেন?" আমি কইছি, আমি ইফতার পার্টি করি। কি পার্টি করি? ইফতার পার্টি করি। সুন্নিরা আবারও প্রমাণ করছে এই দেশে শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কি না বলেন? সারা জীবন আমরা বইলে দিয়েছি, বহুত ওয়াজ বুঝাইছি আপনাগরে, এখন তো বুঝতেছেন কে আপন কে পর। এবার আল্লাহর ওয়াস্তে সবাই মিলেমিশে থাকেন, এক জায়গায় আসেন। আগে আমরা এক জায়গায় আসি, সব অভিমান ভুলে আমরা ঐক্য হই। ওই যে লেখা আছে, বিভেদ নয়, ঐক্য চাই, অস্ত্র নয়, কলম চাই, সন্ত্রাস নয়, শান্তি চাই, অজ্ঞতা নয়, শিক্ষা চাই। যে শিক্ষায় কোনো উগ্রতা নাই, হিংস্রতা নাই, জঙ্গিবাদিতা নাই, বোমাবাজি নাই, চাঁদাবাজি নাই, যেই শিক্ষায় আছে শুধুমাত্র মদিনাওয়ালার প্রেম আর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? সবাই কি একমত? সবাই কি একমত? আমার নবীজিকে সালাম দিলে রসুল জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? প্রেমিক যারা তারা কানে শুনে, প্রেমিক যারা তারা রসুলুল্লাহকে চোখে দেখে। দেখে কি দেখে না? জালালউদ্দিন সুয়ুতি, বলবো, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। ওরে এতবার দেখিয়া নবী, এত দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মাদিনা, মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলো মাদিনা, মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা, মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলো মাদিনা, মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিওয়ানা, মাদিনা, মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন।